আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা চারদিকে যত মানুষ দেখি না কেন, আসলে মানুষের ভিতরে অনেক ধরনের মানুষ আছে। তা এক ধরনের মানুষ হলো প্রতারক চক্র, এরা বিভিন্নভাবে মানুষকে প্রতারণা করে। আর ঠিক এমন একটি প্রতারণার গল্প আজকে আপনাদেরকে শোনাবো। আহ, ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
তুই এত অন্য করে ফেলার মানে দিয়ে সম্মান দ্বারা
ফুয়ারে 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 কইলে তুই এই ব্যাগ থেকে ব্যবস্থা করতে দাও। আমি বলছি টাকা আগে দিয়ে দাও, বিকাশের টাকা আগে দেওয়ার নিয়ম।
আবার
হ্যাঁ হ্যাঁ কত কত টাকা আমার পকেটে আছে, আপনি পাঠান না। হ্যাঁ, আর টাকা তো এখনো সেন্ড হয় নাই, তাই সেন্ড করি সেন্ড সেন্ড করিবার পরে ও যদি মোবাইলে হতা হতা আছে, লাইনে মোবাইলের লাইনত আছে, আর আবার হদ্দে টিয়াগুন নদীর হদ্দে আরো সাড়ে সাড়ে ছয় হাজার টাকা পাঠান। আমি বললাম যে সাড়ে ছয় হাজার শো সাড়ে তেইশ হাজার শো সবগুলো দাও টাকা। টাকা আপনাকে দিচ্ছি, আমি দিচ্ছি মানে আগে টাকা দাও, তারপর ওগুলো পাঠাই, আগে দিচ্ছি যেগুলো আগে দাও।
মামা
এরপরে এইটা আরো চাটকি বেড়াতে পকেট টকেট দিয়ে ফুলে দেখি পকেটে নিয়ে আসা বান করি, বুঝছেন না?
এখন মৃদুল আঙ্কেল কথা হচ্ছে
হ্যাঁ, এখন পরে যাতে সাড়ে ছ হাজার টাকা দিতে পার মোবাইলে তো আছে, তখন আর তো টাউট লাগে।
মৃদুল আঙ্কেল কথা হয়েছে আজকে অন্য ম্যানেজ করে আজকে
আমি হয়তো তুই আর অরিজিনাল হতা হ, তোর বাড়ি ঘরে তোর আর নতুন আর টিয়াগুলো আগে দে। হ্যাঁ, আর দ্বিতীয়ত টিয়া ফাড় দিবে এখন হদি আর বড় ভাই বিদেশ, আমি তো বিদেশ তো টিয়া তুই কোন তাহলে বিদেশত টিয়া ফাড়র।
হ্যাঁ তো আই হই চাই না, আই এখন ইবরাঙ্গ কথা হইছে কি হয়।
হুম, ই এ ও দে আর উল্টা সরকার কত অনেক টিয়া অনেক ফাইল হয়ে না, অনেক বিকাশের দোকানদার অনেক টিয়া ফাড়াইবেন না, ও আর যেভাবে হতা হতা আই দিতে ভুয়া তো সেরা চুরো ঠিক আছে, শিক্ষিত বড় ডইলে লাগে।
আচ্ছা এখন মারে ম্যানেজ করা যায় একটু ভালো হইতো, এবার টিম তো এখন
হ্যাঁ, তো ইয়ার পর আই হতে না টিয়া নফর টিয়া আই হতে নয়, আগে টিয়া ক্লিয়ার দে, তারপরে সাড়ে ছ হাজার ফাটাইন দে। হ্যাঁ, আর ফাঁসি দিয়ে হাইতে আলি মানুষ তিন চারজন আছে কাস্টমার, ইতারা দেখি হয়তো নয় ইতারে টিকটিকি ভাই।
এখন তেইশ হাজার পাঁচশো টাকা এবার গলি দিতে হয়,
আই দে ব তুই অরিজিনাল হতা হইতে মোবাইলের লাইন নকরের লাইন রাখি দিয়ে গোড়া দশ পনেরো মিনিট ওর লগে মার্কেটিং আর লগে লাস্ট পর্যন্ত মোবাইল আয় কাড়ি লই আই তো তোর বড় ভাইয়ের লগে কায় হতা হই হতা হবের পরে ওর বড় ভাই মানে হ্যাকার আরি ও আর ডাইরেক্ট সরাসরি কর দে, ভাই আপনি দোকানদার, হ্যাঁ আমরা হ্যাকার, টাকাগুলো আমরা খেয়ে ফেলছি, আপনি ওকে বাঁধতে রাখেন, বাঁধতে আপনার টাকা আপনি নিয়ে নেন, বুঝছেন না?
তেইশ হাজার পাঁচশো টাকা দিতে হয়। হ্যাঁ হতা হ্যালো হ্যালো
কথা আপনি ওকে বাঁধতে রাখে আপনার টাকা আপনার টাকা নিয়ে নেন, আমরা হ্যাকার, হ্যাকার মানি মানি বাটপাড়া যে টিয়া হাই বেলা মানুষের লোক টোপ দেখায় এলে লাস্ট যদি ইয়েন হবের পরও ও সিগান নজার দে, আর মানুষ তিন চারজন আছে তো, ও তারপরে বড় ভাই তো কোন সেন্টার বড় ভাই হচ্ছে তোর টিয়া হাই বেলা ইয়ে আরো ছ হাজার টিয়া মনে যাইতো কই আই ন দি যাই বুঝতে কি দে।
হ্যাঁ আটটা করে এটা মানুষ আছে কি হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওরা আয় বকা টকা দিবে পরে অরিজিনাল হতা হ পরে হদ্দা আর উনিশ হাজার পাঁচশো টিয়ার মেসেজ এখান ফাটাই আর নগদত আর পিন নাম্বার বলে কি তা হয়তো চাই মেসেজ গান চাই মেসেজ গান চাই আব্দুল্লাহ এসে আর বহুত মানুষ তাহলে গিয়ে মেসেজ দিয়ে বুয়া মেসেজ ফাটাইয়ে ওরে বলে বুয়া মেসেজ ফাটাই এই হদ্দে আমার টাকা বলে চলে গেছে, আমার টাকা ব্যাগ দাও, না হলে তোমার নামে মামলা করব।
আয় দোয়ানিয়ানত আছি এখন, দোয়ানিয়ানত আছি। হ্যাঁ হ্যালো তো দি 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 তো কল দি এখন হতা হয়েছে আছে হতা হওয়ার আগে। আচ্ছা ঠিক আছে।
তাই হডিয়ার মানুষ মামলা করবো, মেসেজ ফাটাইয়ে তোর যদি সন্দেহ লাগে তুই আর আর জিনিসটার আগে করতি বা যে কোনো দোকানদারের মেসেজ গান দেখালি তো, হ্যাঁ ইয়েন কি অরিজিনাল না বুয়া বুঝিতে তো। হুম, ঠিক আছে না, তুই জিনিসের নকলি তোরে আই যাতে টিয়া ন দশ আরো ছ হাজার টাকা তোরা যাচ্ছি কি তুই উল্টা আরো যাচ্ছি দশ তোর বড় ভাই টিয়া পাঠার। হ্যাঁ বুঝছো না, আয় বাজার দোকানত আছি, আরে মানুষ বহুত পুরো গিয়ে তেও আছে দোকানত বটে, আম দোকানত বটে।
করে ফেলেন বলে।
এ আই তো হতাই আই তো বুঝি। এখন মনে করুন অনে অনে আই এখন ওরও তো নুচিনি লাস্ট দি যাতে ভিজিটারের এখন ইবে পড়ছে ভিজিটার বলে ইন্ডিয়া। তো এখন আই ওরও হইতে তুই তোর মা তো মা তো বোন যে হোক এলে ঘটনা এটা বোধ করলে আর খালি সকালে দিব ওই আর তোর পনেরো বিশ দিন এক মাস ধরে পড়ি আর তুই ন আর টিভি ওই বল্লা জাঙ্গির ও মালয়েশিয়ার তোর ফাড়ে গিয়ে সকালে টিয়া লুচে ফেললাই। হ্যাঁ, ওই আর টিভি বেসলে বেসলে নইলে আর বিকাশ এস আর আইলে বিশ হাজার এক হাজার তুই ক্যাশ করি মানুষের দি টিয়া। হুম, তুই আমির এবার দোকান দান খোলা আছে, ফোন করেছে তুই ফাটাইলে টিয়া এখন ফাটা দিন না ফাটালে আমির যাই ও আর সকালে দিবে হ্যান ত্যান গুড়া তুই কোনো মানিবে হতা না
তাই নাকি তুমি খেলে যাবি আসি আর একটা হ্যাঁ খেলা গেছে গাড়ি খেলার খেলার পয়েন্টে আর হারাইছি।
না বাবার লগ হতা নয়। হুম হুম হ্যাঁ আছি দোকানত আছি, আছো তো? হ্যাঁ হ্যাঁ। আর এখন তো মনে করেন বিকাশের দোকান টোয়ান খোলা আছে, টিএম চাইলে এখনো ফাটাই দিতে পারবে।